এটা হচ্ছে আমার সিংহাসন।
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 ভাই, কি দেখে এটা এই নামটা করা হয়েছে?
এই যে দেখেন, প্রমাণস্বরূপ সিং দেখেন, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এভাবে থাপ্পড় দিয়ে আমি ফাপড় নিতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছে, সুদকে করেছে হারাম, ব্যবসাকে করেছে হালাল। আমি সৎ উপায়ে সাধনা করছি, আপনি দেখে, আপনি নিজেই প্রায় সময় আপনার সাথে যখন দেখা হয় আপনি নিজেই দেখেন আমি সাধনা করছি হালাল উপায় উপার্জনের জন্য, মিথ্যের আশ্রয় নিয়ে এক টাকা দরকার নাই।
জি।
আর আমার কথা হচ্ছে সেল বেশি, প্রফিট কম করে সেলটা বাড়ানো, সেলটা বেশি করা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ফেনী মহিপাল পাঠানবাড়ি হাসিনা এগ্রোতে। মাশাআল্লাহ 2024 কোরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের বলদ গরু তৈরি করছেন খামারি আরাফাত ভাই। আমরা কথা বলবো খামারি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গত বছর যে বলদ দেখে গিয়েছে তার চেয়ে আরো গুড বেটার বেস্ট সবগুলোই ভালো লাগতেছে ভাই।
জি জি জি।
কতগুলো আছে?
না আলহামদুলিল্লাহ, আমার 50টার উপরে আছে বলো, 100-র কাছাকাছি।
50টার উপরে 100-র কাছাকাছি।
জি জি জি
মাশাআল্লাহ। তাহলে সেরা বলদ গুলো এখানেই আছে।
জি জি জি।
জি জি। আমরা ভিতরে আছে।
সেরা বলদ আরো আছে, ভিতরে আছে। হ্যাঁ,
আমরা যতটুকু জানতে পেরেছি আপনার এখানে 3টি আইকনিক সেল হয়ে গেছে।
সেল হয়ে গিয়েছে। আসলে আপনি তো লেট করে ফেলছেন, আপনি তো প্রত্যেক বছরে হাসিনা বলদের জন্য হাসিনা এগ্রোতে আসেন বলদের ভিডিও প্রতিবেদনের জন্য। এই বছর আপনি এক সপ্তাহ থেকে 10 দিন লেট করে ফেলছেন।
জি জি।
তো এর মাঝখানে আমার যে কাস্টমার যারা আসতে লাগছিল তারা আসছে, এসে আমার 4টা বলদ গরু একসাথে নিয়েছে এরা।
মাশাআল্লাহ ভাই, তাহলে আমরা কথা বেশি বলবো না, যেহেতু ঈদ মৌসুম, সবাই গরু দেখতে চায়, গরুর দাম জানতে চায়।
জি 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 জি
কুমিল্লাতে কি আছে, ফেনীতে কি আছে, চট্টগ্রাম কি আছে, প্রত্যেকটা এলাকার মানুষ প্রত্যেকটা এলাকার ভিডিও দেখতে চায়।
জি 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 জি।
ভাই, আপনার এখানে বেশ সুন্দর একটা বলদ গরু, কোনো নামকরণ করা হয়েছে এটার?
না, এটার কোনো নামকরণ করা হয়নি।
মাশাআল্লাহ ভাই, এটা কি বলদ না অন্য কিছু?
বলদই বল।
বলদ।
জি, এটা লাইভ ওয়েট আছে আপনার 682।
এটা লাইভ ওয়েট কেমন আছে ভাই? স্কেলে 682 কেজি।
জি, লাইভ ওয়েট স্কেল করা। জি জি।
মাশাআল্লাহ ভাই, খাবার দাবার কি দিচ্ছেন এগুলাকে?
এই দানাদার খড় ঘাস এটুকুই।
দানাদারে ভাই এত মোটা হয় শরীর?
ইনশাল্লাহ ইনশাল্লাহ শতভাগ। এটা আমাদের এইদিকে তো আমাদের দেশে ধরেন ফ্যাটেনিং আমরা অনেকে 3 মাস 2 মাস 4 মাসে করে। বেসিক্যালি ফ্যাটেনিং বলদ গরুর ফ্যাটেনিং আপনার 6 মাস 8 মাস করলে রেজাল্টটা ভালো আসে।
ভালো আসে।
জি জি
আচ্ছা, অনেকে আপনার নতুন তরুণ উদ্যোক্তা আপনার থেকে জানতে চাইবে যে আরাফাত ভাই কি খাওয়ায় করে মোটা করে, একটু জানতে চাইবে, সেক্ষেত্রে যোগাযোগ করলে আপনি সহযোগিতা করবেন?
জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই তিনটা তো মোটামুটি সোল্ড, যেহেতু কোরবানির জন্য সোল্ড হয়ে গেছে, দামটা না জানানোই ভালো হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা ভাই, এটাও কি
এই
হিসাব তিনটার ভিতরে?
তিনটার ভিতরেই, তিনটার ভিতরে।
ভাই তাহলে এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে 678, দ্বিতীয় নাম্বার।
এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার গরুটা, 678 কেজি।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাই, এটার দাঁতছে কয়টা?
পুরা দাঁত।
পুরা দাঁতছে, খুব লোড।
জি জি, পুরা দাঁত।
এগুলো কত বছর পালন করছেন আরাফাত ভাই?
পুরা 8 মাস, 6 মাস, 6 মাস।
8 মাস, 6 মাস। মাশাআল্লাহ। আর তাহলে ভাই আপনার খামারের সব আইকনিক গুলো নিয়ে গেছে, আমার এই দর্শকদের জন্য কি রাখছেন আপনি?
জি আছে আছে আছে, আরো আছে আছে।
আছে। আর তাহলে আইকনিকের ভিতরে এটাও চলে গেছে,
জি জি, এটাও চলে গেছে। এটা হাইট হচ্ছে আপনার 65 ইঞ্চি। এটার ক্যান্ডিডেট আছে, নাইলে ধরেন অন্তত 40 থেকে 50 জন ছিল ক্যান্ডিডেট।
তাই
কিন্তু আসলে যিনি নিয়েছে উনি ঢাকা থেকে আসছে, তো ঢাকা ওয়ারি থেকে আসছে। উনি সামহাও শুনছে যে হাসিনা এগ্রোতে বলদ, এক্সেপশনাল বলদ গরু পাওয়া যায়, ওভাবে ওনার এখানে আসা। উনি এমন ভাবে ধরছে, আসলে আমি এটা সেল করতে চাই নাই এই মুহূর্তে, মানে আসলে এত বেশি আন্তরিক ছিল, এত বেশি ফ্র্যাঙ্কলি উনি যেভাবে বলছে আসলে না দিয়েও পারি না। এই যে কিছুক্ষণ আগে ব্যাংকে উনি টাকা লাগাইছে আর কি, টাকা আমার অ্যাকাউন্ট টাকা জমা দিছে।
মানে টোটালি বুকিং ওকে।
ওকে, 100% ওকে।
ভাই 65 ইঞ্চিতে বলছেন, এটা কি ভাই মাইপে দেওয়া যাবে?
আমার দোষ না, আপনার দর্শকদের হতাশ হওয়ার কারণ নাই, দোষ আমার না, দোষ আপনার। আপনি বলছেন এক সপ্তাহ আগে আসবেন, সেটা এর মধ্যে
তার জন্য সরি ভাইয়া, কারণ আপনার এগুলাতে হঠাৎ বিক্রি হয়ে যাওয়া হয়তো বুঝতে পারি না,
না। আলহামদুলিল্লাহ আমার বুকিং চলছে, আমার অলরেডি প্রায় 22টা বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
জি জি,
তাহলে যারা 24 কোরবানির জন্য গরু নিতে চাইবে, বুকিং করে খামার রাখা সম্ভব, ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে। জি
ভাই এখানে একটা গোপন কথা বলে গেছেন যে 65 ইঞ্চি বলছেন, এটা কি মাইপা দেওয়া যাবে?
জি, 100%, 100%।
দেওয়া যাবে, কারণ আমি শুনি অনেকের থেকে গল্প শুনি 62 ইঞ্চি 65 ইঞ্চি হাইট, কিন্তু কোথাও দেখি নাই।
হুম, জি।
এটা একটু আমার থেকে তুলনামূলক হাইটে ভালো দেখা যাচ্ছে।
তো আপনি দাঁড়ান, আপনার থেকে হাইটে কি কতটুকু, আপনি কত হাইট কতটুকু, ভিডিওতে প্রুভড হয়ে যাক
ভাই আমি যাবো না ওখানে, ভয় লাগে ভাই, আমি ভয় পাচ্ছি ভাই, এখানে যাবো না, কোনটা চাপ দেয়।
আপনার। না, আমরা তো আসলে খামারি, আমরা ব্যবসা করি, আমি ট্রেডিং করি। আমরা আসলে ধরেন ওই যে প্রতিবেদন দিয়ে আমরা গরু বিক্রির ওই ইয়া নাই, হয়তো জাস্ট ভালো লাগে, মানুষ আমার কাছে ভালো আইটেম আছে সেটা জানুক, মানুষ একটা ভালো জিনিস দিয়ে কোরবান দিক, এটুকুই।
জি কোরবানি যাক আলহামদুলিল্লাহ ভাই। তাহলে আপনার
ক্যামেরা জুম করে আমাকে আমার গরু অনেক বড় দেখাইতে হবে, আকর্ষণীয় দেখাবো, এটার প্রয়োজন নেই।
না না, যেটা আছে বাস্তবে সেটাই দেখাবো।
না না, পিওর যেটা আছে ওইটাই।
আর আধুনিক কৃষিচিত্র ভাই এই কাজ কখনো করে না।
না না, এই জন্যই আপনাকে বেশি ভালো লাগে।
যাক আলহামদুলিল্লাহ,
সামনাসামনি আমরা প্রশংসা না করাই ভালো, কিন্তু আপনার এই পপুলারিটি, আপনার গ্রহণযোগ্যতা আপনাকে এই জায়গায় এনে দিয়েছে একমাত্র এটার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন।
জি
আর আপনার খামারের তিনটি আইকনিক নিয়ে গেছে, এগুলো আমরা এখন একটু সাইডে রাখি, এদিকে আসি।
জি জি জি, আইকনিক আরো আছে, আইকনিক বুল আমার হাসিন এগ্রোর আইকনিক বুল, এটা হচ্ছে আমার সিংহাসন।
আপনার সিংহাসন ভাই, কি দেখে এটা এই নামটা করা হয়েছে?
সিংহাসন, এই যে দেখেন, প্রমাণস্বরূপ সিং দেখেন, সিংটা দেখেন।
মাশাআল্লাহ ভাই, দুই সিং এগুলোকে অর্ডার দিয়ে বানাইছেন ভাই,
না, এটা আল্লাহ দিয়েছে, আমি কালেকশন করেছি, রাজস্থানী বলদ।
মাশাআল্লাহ। আর ভাই দাঁতছে কয়টা?
এটা পুরো দাঁত, 8 দাঁত।
সমান বলদ মানে 6 দাঁত 8 দাঁত।
জি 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 জি, বলদ মানে 6 দাঁত 8 দাঁত।
মাশাআল্লাহ ভাই, এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে 676।
676 কেজি।
জি জি জি,
তাহলে আপনার এই সিংহাসনের দাম কত চাইবেন?
সিংহাসনের আস্কিং প্রায় দিয়েছি আপনার 4,95,000। জি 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 জি, 650 থেকে 700 কেজি ওজনের লাইভ ওয়েটের সুদীপ ভাই, আমি অনেক খামারে গিয়েছি, অনেক খামারে গিয়েছি।
4,95,000 দাম। জি জি
আমি বলবো না তাদের দাম বেশি, হয়তো কস্টিং বেশি, আমি হয়তো কালেকশন করি, সারা বছর ট্রেডিং করি পাইকারি, সেই হিসেবে আমার হয়তো কস্টটা একটু মিনিমাইজ হয়।
জি
আর আমার কথা হচ্ছে সেল বেশি, প্রফিট কম করে সেলটা বাড়ানো, সেলটা বেশি করা, এটাই।
মাশাআল্লাহ। তাহলে ওটা চাওয়া দাম হচ্ছে 5 লক্ষ।
5 লক্ষ। জি
সেক্ষেত্রে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কি ভাই কিছু কম্প্রোমাইজ করা যাবে?
জি, অবশ্যই অবশ্যই কম্প্রোমাইজ করা। আপনি কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। আমি অন্তত দর্শকদের একটা কথা বলবো, যে কিনা আপনি 10টা বলদ গরুর খামার ভিজিট করে দেন হাসিনা এগ্রোতে আসবেন। তা আপনার কাছে যদি কোয়ালিটি এবং প্রাইস দুই দিক থেকে যদি আপনি কম্পেয়ার করে যদি আপনার কাছে ভালো না লাগে, পারফেক্ট মনে না হয়, আপনি নিয়েন না। তবে বললাম তো, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই এভাবে থাপ্পড় দিয়ে আমি ফাপড় নিতে পারবো না। থাপ্পড় নিয়ে ফাপড় নেওয়ার দরকার নাই। আমি আমার সরল কথা বললাম যে আপনি 10টা খামার ভিজিট করে দেন হাসিনা এগ্রোতে বলদ গরুর জন্য আসবেন। আপনার কাছে যদি কম্পেয়ার করে যদি ভালো মনে হয় আপনি দেন বুকিং করবেন।
আচ্ছা জি ভাই, যেটা সঠিক সেটা বলাটাই ভালো, পরবর্তীতে এসে দুই কথা হোক সেটা আমরা চাই না।
জি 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 জি, না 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 না,
মাশাআল্লাহ আরাফাত ভাই, এদিকে আরো একটি বলদ গরু দেখা যাচ্ছে, এটাও তো আপনার খামারেরই।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাই, এটার ওজন কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার 672। জি জি জি
672 কেজি। মাশাআল্লাহ, দাঁত তো সমান।
জি জি, দাঁত সমান।
আচ্ছা, একটা গোপন কথা আবারও জিজ্ঞাসা করি, এই যে গরুগুলা রেডি করছেন, দানাদার খাবার, ঘাস, তাছাড়া কি আর অন্য কিছু আছে?
না না, খড় আছে, খড় আছে।
খড় আছে। আচ্ছা, মানুষ তো অনেক কিছু অনেকে বলে। আরাফাত ভাই, তাহলে কেউ জানতে চাইলে শিখতে চাইলে হাসিনা এগ্রোতে আসলে বলতে পারবেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আপনার
আমি একটা জিনিস কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছে, সুদকে করেছে হারাম, ব্যবসাকে করেছে হালাল। আমি সৎ উপায়ে সাধনা করছি, আপনি দেখে, আপনি নিজেই প্রায় সময় আপনার সাথে যখন দেখা হয় আপনি নিজেই দেখেন আমি সাধনা করছি হালাল উপায় উপার্জনের জন্য, মিথ্যের আশ্রয় নিয়ে এক টাকা দরকার নাই।
জি
এটা যাই হোক, একটা জিনিসকে আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি যে যেটা আপনি বললেন যে শতভাগ হালাল উপায়ে আমি ফ্যাটেনিংটা করি, শতভাগ হালাল উপায়ে। কেন আমার খামারের এখানে যারা আমার ঢাকা চট্টগ্রাম থেকে আসে, এটার বাইরেও আমার আত্মীয় স্বজনরা আমার থেকে গরু নেয়, আমার পাড়া প্রতিবেশী। এখানে আপনি ফেনী শহরে আপনি পাঠানবাড়ি বলবেন, এক নামে সবাই চিনবে।
জি,
হ্যাঁ, আমার লোকেশন, আপনি তো আমার বাড়িতে গেছেন জানেন।
খুব সহজ লোকেশন।
হ্যাঁ, আমার আপনি মহিপাল থেকে ফ্লাইওভার থেকে পাশে আমার খামার। আমার একটা সামাজিক পরিধি আছে, আমার একটা সামাজিক পরিচিতি আছে। আমি অন্তত গরুর দানাদারের খাবারে কোনো ভেজাল কিছু মিস করে গরুকে ফুলাই ফাপাই অনেক বড় করে ফেলবো, ওই মানসিকতা আমার নেই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার খাবারে গরু দেখে এইসব প্রশ্নটা করতে হয়, কারণ মাশাআল্লাহ প্রত্যেকটা গরু ভাই পছন্দনীয়।
জি জি জি, না আলহামদুলিল্লাহ।
আপনার খামার তো ভাই অনেকগুলা গরু আছে, তো আপনার এই খামার আসার সহজ লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আরো আছে, আরো গরু আছে। আমার খামারে আসা সহজ লোকেশন হচ্ছে মহিপাল, ফেনী মহিপাল ফ্লাইওভার থেকে ঠিক ধরেন 500 গজ পূর্বে। ফ্লাইওভার থেকে আপনি যদি গাড়ি নিয়ে আসেন 2 থেকে 3 মিনিট।
জি
হ্যাঁ, আর হচ্ছে রিক্সায় আসলে কত 7-8 মিনিট লাগবে।
আচ্ছা, তাহলে ভাই আপনার খামারে গরুগুলো দেখা চলেন।
জি জি জি
ভাই, তাহলে আপনার খামারে এই গরুগুলো আছে এখন?
জি জি জি।
মাশাআল্লাহ। তাহলে কি জাতের গরু ভাই?
এটা হাসা, 2024-এর হাসিনা এগ্রোর হাসা, হাসা বলো।
বলদ হাসা। মাশাআল্লাহ, হাইট তো ভাই বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি স্ট্যান্ডার্ড।
ফিটিং গরু না? ফিটিং।
Fitting fitting fitting.
দাঁতছে কয়টা ভাই?
এটা দাঁত পুরা দাঁত সমান।
সমান সমান। ওজনে কেমন আছে এটা?
এটা লাইভ ওয়েট, এটা লাইভ ওয়েট আছে এখন আপনার 500 প্লাস।
জি, 500 প্লাস।
জি জি জি, 500 প্লাস।
মাশাআল্লাহ, বেশ সুন্দর বলদ। ভাই, কেউ যদি এই গরুটা নিতে চায় আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখে কেমন দাম দর চাইবেন এটা?
জি জি। এটা আস্কিং প্রাইস দিয়েছি আপনার 3,40,000। জি জি জি
3,40,000। মাশাআল্লাহ, গরুটি বেশ সুন্দর। ভাই, সেই ক্ষেত্রে আলোচনা করার সুযোগ আছে?
জি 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 আচ্ছা।
মাশাআল্লাহ,
এক্সেপশনাল গরুটা একটু প্রাইস বেশি হয়, বেশি হয়।
বেশি হয়। জি জি, হাসা গরু।
হাসা হাসা পিওর।
ভাই, এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে, এটা কি নামকরণ করা হয়েছে শুনলাম একটু আগে আমি।
এটা ছোটন, এটা চোটটা অনেক আকর্ষণীয়।
ছোটন। আচ্ছা, গরুর চোট দেখে নামকরণ করা হয়েছে ছোটন।
আমি না, আমার রাখাল দিয়েছে।
আপনার রাখাল মানে ওনার কি খুব পছন্দ এটা?
জি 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 জি।
দাঁত কয়টা ভাইজান?
এ দাঁত সমান।
সমান।
জি।
ওজনটা কেমন আছে?
এটা ওজন যে 500, 500 plus.
500 KG live Weight.
জি জি জি।
লাইভ ওয়েট, মাশাআল্লাহ। ভাই, দেখতে তো খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, মারে নাকি?
না না, এমনি কোনো ইয়ে করেন না, সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ।
আমার ইন্ডিয়ান এই মানে যে বলদগুলো রয়েছে ওগুলোর মধ্যে ছোট বাজেটে, লো বাজেটে যেগুলো এরকম এরকম আর বেশ কিছু গরু রয়েছে। এখন এই বিক্রয় কেন্দ্রে আপাতত এই কয়টা আছে আর কি।
জি জি। ভাই, এটার দাম দর কত চাইবেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 275
2,75,000 চাওয়া দাম।
চাওয়া দাম। এটা যে নিবে 2,60,000, 50 থেকে 60-এর মধ্যে হয়ে যাবে।
2,50,000 থেকে এটার দাম ভেঙে দিচ্ছেন তাহলে।
না, ভেঙে দিছি।
ভাই, তাহলে আপনার খামারে আরো একটি সেরা কালেকশন দেখা যাচ্ছে, এটার কোনো নামকরণ করা হয়েছে?
জি জি জি। না, এটা অ্যাজ ইউজুয়াল আর কি। শিং মাথা ভালো। আমি আসলে খামারে আইকনিক বুল থাকে 3-4টা, মানে গরু তো সবই প্রায় আল্লাহর রহমতে আকর্ষণীয়।
তাই
এগুলা যেগুলা নাম শুনছেন সব আমার রাখাল, আমার ম্যানেজার দিয়েছে, আমার স্টাফেরাই দিয়েছে নামগুলো।
উনি নাম ধরে ধরে ডাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত সমান।
সমান, দুইটা সিংহে একই রকম।
জি জি জি,
এগুলো যখন সংগ্রহ করছেন তখন কি একই রকম ছিল?
একই রকমই ছিল।
মাশাআল্লাহ। কত বছর পালন করতেছেন এটা?
এগুলা বিভিন্ন করে 4 মাস, 5 মাস, 6 মাস এরকম, এক একটা এক একটা সময়।
মাশাআল্লাহ। জি ভাই, এটা লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটা লাইভ ওয়েট আছে 622 কেজি, 622 স্কেলে।
622 কেজি স্কেলে। ভাই, এটার কি অবস্থা, দাম দর কত চাইবেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার এই 4,60,000।
4,60,000 চাওয়া দাম।
জি জি জি।
সেক্ষেত্রে খামারে আসলে আলোচনা হবে।
4,60,000 না, সরি একটা মিস্টেক হয়েছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার এই 4,35,000।
4,35,000।
জি জি জি
মাশাআল্লাহ। তাহলে সেক্ষেত্রে এটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই, শুনতে পেলাম আপনি নাকি কিছু ছোট ছোট মাঝারি সাইজের বলদ তৈরি করছেন।
জি জি জি। এবছর আসলে সবাই তো সব বাজেটের বড় বাজেটে যাইতে পারবে না। যারা 100-র 200 ছোট ছোট 1,20,000 থেকে 30-এর মধ্যে বলদ খুঁজে, তাদের জন্য আমি এবছর বেশ কিছু প্রায় 30 থেকে 40টা বলদ গরু আমার সংগ্রহে আছে, দেশীয় জাতের, মাঝারি সাইজের দেশীয় জাতের।
মাঝারি সাইজের, মাঝারি সাইজের। মাশাআল্লাহ। এগুলো কি ভাই দাতাল?
হ্যাঁ হ্যাঁ, দাঁতছে, কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত।
এগুলো কি কিভাবে বিক্রি সিস্টেম? ঠিক আছে, ঠিক আছে, বিক্রি হবে
হ্যাঁ ঠিক আছে, এগুলো ঠিক আছে, এগুলো আমি এমনিতেই আমার সব গরু ঠিকই সেল হয়। আমি লাইভ ওয়েটটা জাস্ট ধারণাটা দেই।
ধারণা।
হ্যাঁ, লাইভ ওয়েটে কেজি এত করে, ওইটা কোনো সিস্টেম হাসিনা এগ্রোতে নাই।
জি, লাইভ ওয়েটটা হচ্ছে জাস্ট মানুষ ওজনটা ধারণা করা।
ধারণা, হ্যাঁ ধারণা।
আচ্ছা, এগুলোর ওজন কেমন করে হবে ভাই এভারেজে?
এগুলার এভারেজ ওজন কত, লাইভ ওয়েট কত ধরেন 200 কেজি, 250 কেজি, 200 থেকে 250 কেজির মধ্যে।
250 কেজি।
হ্যাঁ, 250 কেজির মধ্যে।
এগুলো কি দাম দর চাইবেন না খামারে আসলে কথাবার্তা হবে?
আর একটু আইডিয়া দিয়ে দেই।
জি জি, কেমন করে দাম চাইবেন এগুলা?
জি, এটা ধরেন এই যে এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,35,000।
মাশাআল্লাহ, 1,35,000 করে এগুলো।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,30,000, 1,30,000।
1,30,000,
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,25,000।
1,25,000।
হ্যাঁ, এটা যদি এখন মানে আর 2-1 দিনের মধ্যে বুকিং দেয়, এরপরে ধরেন আপনি তো জানেন কস্টিং তো এরপরে বাড়ে, কেউ যদি 15 দিন পরে ফোন দিয়ে এই প্রাইসে চাইতে হবে না।
আচ্ছা, ওই যে ওইদিকে আছে কিছু তাহলে জি, ছোট করে গুলা কে যদি কোরবানির জন্য রাখতে চায়
এই যে এটা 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 আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,20,000, এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,40,000।
এগুলা 1,40,000।
হ্যাঁ, এটা হাইট ভালো, এটা একেবারে একদম দেশীয়, সবগুলো দেশীয়।
ভাই ছোট বলদ গরুগুলো কে যদি রাখতে চায় সেক্ষেত্রে রাখা যাবে, এগুলা রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে, রাখা যাবে, রাখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে সবার জন্য একই সুযোগ রাখছেন।
সব ধরনের কাস্টমারের জন্য আছে। জাস্ট আমার হয়তো যাদের যদি কোয়ান্টিটি বেশি লাগে, কারো অনেক আছে, যেমন ওই ঢাকার ওই বড় ভাই একসাথে 4টা নিয়েছে, এবার যদি কেউ যদি 6-7টা নিতে আসে, আমাকে একদিন আগে দুদিন আগে জাস্ট জানিয়ে দিবে।
জি,
আমার তো এটা বিক্রয় কেন্দ্র শহরের জানেন জায়গাটা ছোট, আমার ফ্যাটেনিং শেড থেকে এখানে এসে নিয়ে আসবো।
ছোট। আচ্ছা, ভাইয়ের
সময় লাগে, একদিন দুই দিন আগে, দুই দিন আগে বললেই হবে।
আরাফাত ভাই তো অনেক,
যেমন গতকালকেও একজন ফোন দিয়েছে, তার 8টা বলদ লাগবে, এটা বড়, ওরা যৌথ পরিবার, প্রত্যেক বছর 8টা বলদ দেয়, এবছর আমার সাথে যোগাযোগ করতেছে আর কি।
জি
ওনার জন্য ওনাকে সময় দিয়েছি আপনার আগামী রোববারে ইনশাল্লাহ আমার আরো প্রায় 20টা বড় বলদ গরু আসবে এই সাইডে। জি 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 জি
ভাই অনেক কথা বললাম, অনেক গরুর দাম জানাইলাম। আমার এই দর্শক বিন্দু যারা কোরবানি দিবে সবাই তো অধীর আগ্রহে বসে আছে গরু কেনার জন্য, ঈদের আনন্দ আমেজ ভাগাভাগি করার জন্য।
জি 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 জি।
সেক্ষেত্রে হাসিনা এগ্রো থেকে গরু কিনলে কি কি সুযোগ সুবিধা রাখবেন তাদের জন্য?
সুযোগ সুবিধা যারা আসবেন দূর দূরান্ত থেকে, তাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো খামারে, দেখবেন, পছন্দ করবেন, বুকিং দিবেন। আপনার যখন আপনি যে সময় বলবেন ওই সময় আমরা ইনশাল্লাহ সহি সালামতে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ভাইজানের নাম্বারটা বলে দেন,
এই যে আর কি। আমার নাম্বার হচ্ছে 01670320295।
এই নাম্বারে যোগাযোগ করে আসলে অবশ্যই পাওয়া যাবে।
জি,
আচ্ছা ভাই, তাহলে লোকেশনটাও বলে দেবেন খামারে আসার।
লোকেশন হচ্ছে আপনার ফেনী মহিপাল ফ্লাইওভারের ঠিক 500 গজ পূর্বে, একদম ফ্লাইওভার 500 গজ পূর্বে। আপনি যদি গাড়ি নিয়ে আসেন ফ্লাইওভার থেকে এখানে 3 থেকে 4 মিনিট লাগবে, আর যদি আপনি লোকাল বাসে আসেন রিক্সায় তো 7-8 মিনিট লাগবে। একদম প্রাইম লোকেশন।
পাঠানবাড়ি হাসিনা এগ্রো।
আর এই হাসিনা এগ্রো, মোকসেদুর রহমান সড়ক, পাঠানবাড়ি রোডের পশ্চিম মাথা।
পশ্চিম মাথা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
জি, ভালো
আমরা অনেক তথ্য দিলাম আপনার খামার থেকে, ইনশাল্লাহ আশা করি আপনার গরুগুলো সেল হয়ে যাবে।
ইনশাল্লাহ।
খুব সুন্দর গরু তৈরি করছেন।
জি জি জি।
আপনাকেও ধন্যবাদ।
জি, জি।
আমার আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে হাসিনা এগ্রোর জন্য শুভকামনা রইল।
জি জি।
আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।